আজ আমরা জানব ওডিআইতে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি করেছেন কোন পাঁচজন ব্যাটসম্যান, এর মধ্যে বাংলাদেশের কোনো ক্রিকেটার আছে কিনা সেটাও জানব। চলুন শুরু করা যাক। পাঁচ নম্বরে রয়েছেন ইউএই এর হার্ড হিটার ব্যাটসম্যান আসিফ খান। তিনি একচল্লিশ বলে সেঞ্চুরি করেছেন নেপালের বিপক্ষে। তিনি একমাত্র ক্রিকেটার যিনি সহযোগী দেশের হয়ে সবচেয়ে কম বলে সেঞ্চুরি করার গৌরব অর্জন করেন। আধুনিক ক্রিকেটের এক ব্যতিক্রমী ব্যাটসম্যান গ্লেন ম্যাক্সওয়েল। এক টি টোয়েন্টিটাই ব্যাটিং করে মাত্র চল্লিশ বলেই শতক করেন তিনি। মনে হয় ঘটনা কম, বিস্ফোরণ বেশি। বোলাররা হয়তো অনেকে বলবে, কি টাইমিং, কি শট! এই কৃতিত্ব তিনি করেছেন নেদারল্যান্ডসের বিপক্ষে। এই তালিকায় তিন নম্বরে আছেন পাকিস্তানি সাবেক ব্যাটসম্যান বুমবুম Afridi, যিনি শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র সাঁইত্রিশ বলেই সেঞ্চুরি করেছিলেন। প্রথম থেকেই তার ব্যাট ছিল আগুনের হাড় এবং ওই রাতে ক্রিকেট ফ্যানরা দেখেছিল এক ধরনের ধ্বংসযজ্ঞ। এই ইনিংস অনুপ্রেরণা দিয়েছে শত শত তরুণ ব্যাটসম্যানকে। দুই হাজার চোদ্দ সালের এক জানুয়ারি কোরি অ্যান্ডারসন, নিউজিল্যান্ডের হিটম্যান, তিনি বেছে নিলেন ওয়েস্ট ইন্ডিজ দলকে। মাত্র ছত্রিশ বলেই সেঞ্চুরি। একশো একত্রিশ রানের সেই ইনিংসে ছেড়েছিলেন চোদ্দ ছক্কা, যা দেখলে যে কেউ পাগল হবে। এই তালিকায় সবার ওপরে রয়েছেন এবি de viliers. দু হাজার পনেরো সালের আঠেরোই জানুয়ারি এবি de viliers করলেন বিস্ফোরণ, মাত্র একত্রিশ বলেই সেঞ্চুরি। ওই ইনিংস ছিল এমন, তার টাইমিং, সিক্সেস, বাউন্ডারিজ সব মিলিয়ে এক শব্দ, আনবিলিভেবল। এটা ওডিআই ক্রিকেটে সর্বকালের দ্রুততম শতক। সেরা পাঁচে বাংলাদেশের কেউ না থাকলেও দেশের হয়ে কম বলে সেঞ্চুরির রেকর্ড করেন Musfiqur rahim. বিশ মার্চ দু হাজার তেইশে বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিম এবং আয়ারল্যান্ড ন্যাশনাল ক্রিকেট টিমের মধ্যকার ওডিআই ম্যাচে তিনি মাত্র ষাট বল খেলেই শতরান করেন, যা বাংলাদেশের হয়ে ওডিআইতে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি। তার আগে এই রেকর্ড ছিল sakib al hasan এর নামে তেষট্টি বলেই।
এরকম মজার মজার ক্রিকেট সম্পর্কিত তথ্য ও বিভিন্ন আপডেট পেতে আমাদের cricket zone bd চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।